Hey guys, welcome back to my channel Usha Khamari ভ্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির ভেতরেই উনুন তৈরি করে ফেলেছি। তো এখন ট্রেন্ডিং চলছে নাকি যে এত রোদের তাপে মানে ডিম ভেজে খাওয়া, তার জন্য আমিও ট্রাই করলাম, সত্যিই কি ডিম ভেজে খাওয়া যাবে? তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর রোদের তাপ, আর এই রোদে যারা বাইরে কাজ করে তাদের অবস্থা তো প্রচুর খারাপ। আর গাছপালা তো পুরো মানে পাতাগুলো পুরো শুকিয়ে গেছে। সকাল থেকে উঠে মাসির আর আমার দুজনে কাজ শেষ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বাড়িগুলো মানে সব কিছু ঝেড়ে পরিষ্কার করা হচ্ছে। আর বাড়ির সবার জন্য খাবার তৈরি করব। আর আমাদেরও খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। আর মুড়ি মাখানো হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছ, আর বাটিতে সবার জন্য ভাগ করব। তো চলো মুড়ি খাওয়ার পরে তোমাদের সঙ্গে পুরো দেখা হচ্ছে।
আজকে মানে এত রোদ্দুর গরমে এই যে দেখতে পাচ্ছ ঘাম পুরো ভেসে গেছে, তার জন্য আজকে মানে সবাই যেহেতু করছে যে এত ডিগ্রি মানে চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা বেড়ে গেছে, তার জন্য তাওয়াতে নাকি ডিম ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, অনেক কিছু ভাজা হচ্ছে। তার জন্য আমিও আজকে এই যে মানে <laughs> এই তাওয়াটা নিয়েছি, এতে ডিম ভাজবো। প্রথমে তাওয়াটা আমি ধুয়ে নিয়ে এসেছি, এবার আমি রোদে রেখে দিব। তো কিছুক্ষণ পর এটা তো গরম হয়ে যাবে, তো গরম হওয়ার পর তোমাদেরকে দেখাবো যে ডিম মানে এতে সত্যি সত্যি এত তাপমাত্রায় মানে ডিমটা ভাজা হবে না হবে না। চলো তাওয়াটাকে আমি এখন রেখে দিই, গরম হলে তখন তোমাদের সঙ্গে দেখা হবে।
যে আমি তাওয়াটা এখানে রেখে দিয়ে গেলাম, আর গরম হওয়ার পর তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি আমাদের পুরো কাজ শেষ, আর চান করে চলে এসেছি দেখতেই পাচ্ছ। আর রোদ্দুরে যে দিয়েছিলাম তাওয়াটা ওটা গরম হয়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ ডিম ফাটিয়ে নিচ্ছি, ডিম দেবো। তো সত্যি সত্যি ডিম ভাজা হবে কিনা আমিও জানি না, আমি দেখেছি তার জন্য ট্রাই করছি। আর তোমরাও দেখতে হলেও কিন্তু ভিডিওটি পুরো দেখতে হবে। তো ফাইনালি ডিম ফিরানো হয়ে গেল, এবার যাব তাওয়ার কাছে। যে দেখতে পাচ্ছ তাওয়াতে একটু তেল ব্রাশ করে দিলাম হাতেই, আর হাতে একটু গরম লাগছে, তাওয়াটা গরম হয়ে গেছে তার জন্য। এরপরে দিয়ে দিলাম ডিম ফিটানোটা, অল্প পরিমাণেই কিন্তু দেবো, কারণ প্রথমবার যেহেতু ট্রাই করছি তার জন্য অল্পতেই ঠিক আছে। আর তোমরাও ট্রাই করলে অল্পই দেবে। এরপরে আমি এই তাওয়াটাকে এখানে রেখে দিয়ে গেলাম যতক্ষণ না ডিম ভাজিটা পুরোপুরি তৈরি হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এক ঘন্টার পর আবার ক্যামেরা অন করেছি, কারণ ওটা সামান্য সাইডে একটু একটু হয়েছে।
তো চলো আবার কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এরা এত রোদ্রুতে ছোটাছুটি করছে, এদের বলার কিছু নেই, দেখলেই এদের হাসি পাবে এমনি। তো তোমরা দেখতেই পাচ্ছ এত রোদ্দুর বেরিয়েছে যে আমাদের পুরো মানে অবস্থা প্রচুর খারাপ। আর চলো তোমাদের ডিম ভাজানোটা দেখাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ ডিম ভাজার অবস্থাটা কি হয়েছে। প্রায় সাত ঘন্টার মতো পরে এসছি, তাও ডিমটা ঠিক মতো ভাজেনি। তো রোদ্দুরেতে ডিম ভাজা নাকি ট্রেন্ডিং চলছিল, তার জন্য আমিও ট্রাই করলাম। এটা একটুও সত্যি না, সবই মিথ্যে। আর এটা তোমরা একটু ট্রাই করবে না, কারণ আমি পরে এটা উনুনে ভেজে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কারণ বাড়ির সবার তো সেটা কাঁচা খাওয়া উচিত নয়, তার জন্য আমি উনুনে ভেজে তারপরে বাড়ির সবাইকে দিচ্ছি। দেখতে পাচ্ছ খাওয়ার পর কি রিয়াকশানটা হচ্ছে এই যে। আর তোমাদের একটা কথা বলি, এটা কিন্তু মিথ্যে পুরোটাই, কারণ ওটা অন ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছে যে ডিমটা হয়ে গেছে, কিন্তু অফ ক্যামেরায় ওটা ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছে। আমার মনে হচ্ছে, তার জন্য আমি বললাম, আমি ঠিক জানি না ওটা। এতে তোমাদের বিশ্বাস হতে পারে নাও হতে পারে, তার জন্য তোমরা ট্রাইও করতে পারো একটা ডিম ভেজে। এতে তোমাদের পাঁচ টাকা লস এবং ডিমও নষ্ট হবে। আর আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।